হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই সুন্দর একটি ফটো এডিটিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে আপনার ফোনে বা ডিএসএলআর তোলা ছবির ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে চেঞ্জ করবেন এবং ভিডিওর শেষে আপনাদেরকে কিছু প্রিমিয়াম ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো যেগুলোতে আপনি এক ক্লিকেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড বসিয়ে দিতে পারবেন এবং ফটো এডিট করে যদি আপনি কাউকে দেখান তাহলে কেউ বুঝতে পারবে না এই ফটোটি এডিট করা। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন যেগুলো আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এবার এখানে ফটো এডিট করার জন্য যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনাকে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনি যে কোনো একটি ফটো সিলেক্ট করে নিন যে ফটোটি আপনি এডিট করতে চান। ফটো সিলেক্ট করার সাথে অটোমেটিক আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনার আর কোনো কাজ করতে হবে না। আর এখানে আরও অনেক ব্যাকগ্রাউন্ড আছে যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনি একইভাবে ব্যবহার করতে পারবেন। ফটো এডিট শেষে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে যে আপনি নেক্সট অপশনটা দেখতে পারবেন এটার উপরে টাচ করে দেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি সেভ অপশন দেখতে পারবেন, এটার উপরে একটা টাচ করে দেন। সেভে ক্লিক করার পর অটোমেটিক আপনার ফটোটি গ্যালারিতে চলে যাবে। আর এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোরে এসে সার্চ করবেন background changer of photo. Search করার পরে আপনি এই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন।